সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তো সেই বিষয়টার মধ্যে কতটা সত্যতা রয়েছে, কতটা অথেন্টিক আপডেট আমি জানি না, বাট শাকিব খানের যে আপকামিং সিনেমাটা আসতে চলেছে যে প্রোডাকশান হাউসের আন্ডার থেকে, সেখান থেকে কিন্তু এরকম একটা আপডেট উঠে আসছে যে শাকিব খানের ছবিতে ভিলেনের ক্যারেক্টারে এমন একজন মানুষকে আমরা দেখতে পেতে চলেছি, সে যদি সত্যি শাকিব খানের ছবিতে থেকে যায় তাহলে ভাই ব্লাস্ট হতে চলেছে, ব্লাস্ট। তার থাকাটা সিনেমার একটা অন্য লেভেলের মাত্রা সৃষ্টি করবে। শুধুমাত্র এটা বাংলাদেশে দেখুন, বাংলাদেশে তো শাকিব খানের জন্য ছবিটা বক্স অফিসে মারাত্মক লেভেলের কালেকশন করবে, বাট আমাদের এই দেশে আমাদের এই দেশে রেকর্ড ব্রেকিং কালেকশন করবে, রেকর্ড ব্রেকিং। তো সিনেমা থাকতে কে চলেছে সেই বিষয়টি নিয়ে আলোচনা অবশ্যই করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো শাকিব খানের ছবিতে ভিলেন হিসেবে কে থাকতে চলেছে, তো যে নামটা শুনতে পাচ্ছি সেই নামটা শুনলে হয়তো আপনারাও বিশ্বাস করবেন না, এবং আমিও প্রথমত খবরটা শুনে খুব একটা বিশ্বাস করিনি, ভাই ইয়ার কি হচ্ছে নাকি, বাট মনে হচ্ছে ভাই এটা হতেও পারে। নাম হচ্ছে নাওয়াজউদ্দিন নাওয়াজউদ্দিন সিদ্দিকী নাওয়াজউদ্দিন সিদ্দিকী তিনি কিন্তু থাকতে চলেছেন শাকিব খানের পরবর্তী প্রজেক্টে, এরকমই কিন্তু একটা রিপোর্ট উঠে আসছে। তার কারণ শাকিব খানের পরবর্তী ছবি যে প্রোডাকশান হাউস, তারা ফেসবুকে যদি আপনি যান দেখবেন তারা তিনটে যে মানুষকে, এক হচ্ছে শাকিব খানের ফ্যান পেজ সেটাকে ফলো রেখেছে, শাকিব খানের প্রোডাকশান হাউসটাকে ফলো করেছে, এবং অবশ্যই নওয়াজুদ্দিন সিদ্দিকীকে শুধুমাত্র তারা ফলো করেছে। তো এইখান থেকে কিন্তু কোথাও না কোথাও গিয়ে একটা জিনিস তো মনে হচ্ছে ভাই কিছু না কিছু বিষয় তো ডিসকাস চলছে, হয়তো পরবর্তীতে শাকিব খানের ছবিটা যেটা আসছে হয়তো সেই শাকিব খানের ছবিতে আমরা তাকে দেখতে পেতে চলেছি। এবং যদি শাকিব খান ভার্সেস নওয়াজুদ্দিন সিদ্দিকী হয় তাহলে বুঝতে পারছেন কী হবে, কারণ এই মানুষটার পারফরমেন্স নিয়ে তো কোনো কথা হবে না, মানে একটা অন্য লেভেলের অভিনেতা, এবং তাকে যদি শাকিব খানের বিপরীতে দাঁড় করিয়ে দেওয়া হয়, এবং শাকিব খান কী কাজ করছে আমরা দেখেছি, তো আলাদাই লেভেলের চলে যাবে ছবিটা। তো সত্যি এই কারণে আমি খুব এক্সাইটেড। তোমাদের কেমন লাগলো আপডেটটা শুনে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।